হ্যালো গাইস, আবার আজকে মেলায় যাচ্ছি কৌশানি দেখতে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার হাসি দেখে খুব সুন্দর আনন্দ হচ্ছে, কারণ আজকে কৌশানি দিদি আসবে। তো আমরা সবাই মেলায় এ দেখো পৌঁছে গেছি, তাই যাচ্ছিলাম তো, আর এ দেখো পৌঁছে গেছি।
একদম সব ধরনের গান। আজ শুনলাম একদম ননস্টপ আমাদের সকলের প্রিয়
তো তারপরে দেখো কৌশানি দিদি এসে গেছে বলে অ্যানাউন্সমেন্ট করছে। এই যে কৌশানি দিদি উঠে গেছে। তো কৌশানি দিদি কী বলছে তোমরা একটু শোনো, তারপরে আমি আবার কথা বলছি।
মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আর আদা খেয়ে মোদের বাবা খুব ভালো। Thank you, তুমি বলে দিলে, আমায় বলতে হলো না। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, বীজ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। হিরো বলো যে এখনো বিবাহিত নও, এরকম কেউ নেই, সবার বিয়ে হয়ে গেছে। কি কি পাড়া, বাপরে বাপ! সবাই শান্ত, কারোর হাত ওঠে না, মনে হচ্ছে হাতগুলো কেটে দিয়েছে কেউ, অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে না শরীরের, অসুস্থ হয়ে পড়ে রয়েছে মাঠে, শীত পড়েছে বলে।
এরপরেও কি সকলে চুপচাপ করে থাকা যায়?
এইভাবে মরার মতন 2026-কে স্বাগতম জানাবে এইভাবে? একটু চা ফা খাও। অসাধারণ। পকেটে আছে, আমি বার করছি, ওকে ডাকছি, দাঁড়াও, নিয়ে এসছি আমি। এই প্রশ্নটা আমাকে সব শোতে উত্তর দিতে হয়, তো আমি গাড়িতে নিয়ে ঘুরি, ডাকলে চলে আসবে। তুমি আমায় পেয়ে খুশি নাও তো? খুশি তো? ভালো আছে। বনিতার নতুন ছবি বেরোচ্ছে, ভানুপ্রিয়ার ভূতের হোটেল, সেটা মুক্তি পাচ্ছে হলে 23শে জানুয়ারি, সবাই দেখো। এত সুন্দর ভূতের ছবি, যার মধ্যে এত হরার আছে, কমেডি আছে, আমার মনে হয় সবার ভালো লাগবে আর বারবার দেখতে ইচ্ছা করবে। তো সবাই ভানুপ্রিয়া ভূতের হোটেল দেখো।
কি দেখা হবে তো? হবে।
তো আমাকে ডায়লগ বললো, আমি দাদাকে বলতে চাই, আপনার বিয়ে হয়ে গেছে তো? এই বেশি তাকাস না, আবার বিয়ে দিয়ে দেবো, কেন্নে মরে যাবি। বলছে কি হয়েছে, মানে আবার বিয়ে করবে মনে হচ্ছে। বৌদি আমায় ক্ষমা করে দিও, আমি কিন্তু কিছু, আমি জাস্ট আমার সিনেমার ডায়লগ দিয়েছি।
এখানে মনে করার মতো কিছু নেই, তাই তো? শুধু একটাই কথা, তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি। তো আজকে সত্যি আশেপাশে থাকলে আমরা অনেকেই খুশি থাকবো, কিন্তু সেই খুশিটা এইভাবে
দেখো কৌশানিদি সেই ভাইরাল ডায়লগটা বললো। তো যাই হোক, কৌশানিদি নেমে গেছে, তো আমরা এবার বাড়ি যাই। তো বন্ধুরা, আজ এতটুকুনি, দেখা হবে অন্য ভিডিও। বাই।